সালাম আলাইকুম সবাইকে, welcome to Passionate English. আমরা নাউনের A to Z আমরা পড়তেছিলাম বা আমাদের প্রিভিয়াস লেকচারে আমাদের আলোচনা করা হয়েছিল। আমরা যারা ফার্স্ট এটা দেখতেছি বা এই ক্লাসটা দেখতেছি বা এই লেকচারটা, তাদের করণীয় হবে আমাদের প্রিভিয়াস যে লেকচার ছিল সেখানে ফেরত যাওয়া। ওকে, সেকেন্ড বিষয়, আমরা যেহেতু A to Z আলোচনা করতেছি, সো এখানে আমাদের একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের এটা সবার জন্য প্রযোজ্য। তো এখানে এত শর্টকাট ওয়ে তো আলোচনা করা হবে না, আমাদের যতটুকু প্রয়োজন আমাদের ক্লিয়ারলি ধারণা নেওয়ার জন্য সবগুলো এখানে আলোচনা করা হবে। আমরা যারা SSC বা HSC লেভেলে আছি এবং যারা আমাদের আরো অ্যাডভান্স বা কম্পিটিটিভ এক্সামের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি, সেটা আমাদের অ্যাডমিশন হোক, সেটা আমাদের BCS লেভেলের মানে BCS লেভেলের প্রিপারেশন হোক, এখানে সবাইকে কাভার করে। সো আমরা এখানে ডিটেইলসে দেখানোর চেষ্টা করব। যদিও এখানে আমাদের কোনো শর্টকাট না, ফার্স্ট সবসময় আমরা একটা জিনিস মাথায় রাখবো, সেটা হচ্ছে শর্টকাট ওয়েতে আমরা খুবই শর্ট টার্ম শর্ট একটা আমরা একটা রেজাল্ট পাই, কিন্তু আমাদের একদম ব্রডলি যদি আমরা কোনো কিছু পড়ি বা একদম ডিটেইলসে কিছু যদি পড়ি, সেটা আমাদের ইন the long টার্মের জন্য আমাদের জন্য খুবই খুবই প্রয়োজন। আর একটা বিষয় হচ্ছে আমাদের ডিটেইলসে পড়ি সেটাকে আমরা শর্টকাট ওয়েতে আমরা নিয়ে আসতে পারি, কিন্তু শর্টকাট পড়লে আমাদের পুরোটাকে আমাদের জানা হলো না। সো আমরা অনেক কিছু পারবো কিছু পারবো না, কিন্তু আমরা যদি ডিটেইলসে পড়ি সেখানে আমরা সবকিছু যদি আমাদের মাথায় থাকে, সেটা আমরা যত প্রশ্ন আসুক সেটা আমরা অ্যান্সার করতে পারবো। এবং সময়ের জন্য বা কোনো সিচুয়েশন যদি এরকম হয় যেখানে আমাদের খুব সংক্ষিপ্ত আকারে কোশ্চেন অ্যান্সার করতে যাচ্ছে, খুব সময় কম, সেখানে আমাদের ডিটেইলস পড়াটাকে আমরা শর্ট ওয়েতে আমরা রিপ্রেজেন্ট করতে পারি বা আমরা নিয়ে নিতে পারি বা আমরা সেটা সেখানে অ্যাপ্লাই করতে পারি। সো তো আমরা চলো শুরু করি আজকের নাউনের মূলত আমরা টাইপের ডিটেইলস আলোচনা করব। সেটা হচ্ছে আমরা এর প্রিভিয়াস ক্লাসে আমরা নাউনের টাইপস নিয়ে আলোচনা করছিলাম। সো আজকে আমাদের সাধারণভাবে দুভাবে ভাগ করা হয়েছে, কনক্রিট নাউন আর abstractnoun. So একদম শুরুর বেসিকটা এই কনক্রিট নাউন এবং abstractnoun দিয়ে আমাদের নাউনের যাত্রা শুরু, এবং এই নাউনের যে আরো প্রকারভেদগুলো আছে এবং অনেকগুলা প্রকারভেদগুলো এর থেকেই আমাদের চলে আসতেছে বা যার এখানকার উৎসটা এখানে এবং আরো ডিটেইলস আমাদের সামনে আগাইছে। সো আমরা একটু দেখি যে এখানে আমরা সময় বাঁচানোর জন্য আমরা বিষয়গুলো একটু উল্লেখ করা আছে। তো কনক্রিট নাউন আমরা দেখতে পারতেছি হচ্ছে কি, আর এর পাশে দেখতেছি abstractnoun. চলো আমরা একটু কনক্রিট নাউনটা একটু আলোচনা করে আসি, খুবই সিম্পল ওয়েতে বোঝার চেষ্টা করব। এবং এই কনক্রিট নাউনে কিছু এক্সাম্পল দেওয়া আছে, আমরা চেষ্টা করব একদম ক্লিয়ারলি ধারণা নেওয়ার পরে যে কোনো বই বা যে কোনো মডেল টেস্ট বা যে কোনো কোশ্চেন সলভ করার চেষ্টা করব, তাহলে আমরা আসলে বিষয়টাকে অ্যাপ্লাই করার চেষ্টা করব। ওকে, তো পঞ্চ concretenoun, সেটা হচ্ছে পঞ্চ ইন্দ্রিয় দ্বারা শনাক্তকৃত নাম। সো concretenoun এমন একটা নাম যেটাকে আমরা পঞ্চ ইন্দ্রিয় দ্বারা, যে কোনো একটা দ্বারা বা যে কোনো দুইটা দ্বারা, যেহেতু পঞ্চ ইন্দ্রিয় পাঁচটা আমাদের সেন্স কাজ করে, যে কোনো একটা সেন্স হতে পারে, দুইটা হতে পারে, এমনকি পাঁচটাই হইতে পারে, এরকম কিছু যে এই অ্যাপ্লাই করা যায়। তো পঞ্চ ইন্দ্রিয় দ্বারা শনাক্তকৃত নাম, যার মানে যেসব নাউনগুলাকে আমরা পঞ্চ ইন্দ্রিয় সাহায্যে আমরা সেটাকে কি করতে পারবো, শনাক্ত করতে পারবো। যেমন পঞ্চ ইন্দ্রিয় বলতে আমরা কি কি বুঝি, সেখানে দেখা যায়, যা শোনা যায়, যার ঘ্রাণ আছে, স্বাদ নেওয়া যায় এবং স্পর্শ করা যায়। তো এটা পাঁচটা। তো আমরা আরো দুইটা জিনিস খেয়াল করব কংক্রিট নাউনকে আমাদের বোঝার জন্য বা ধরার জন্য। একটা জিনিস মনে করে দিই, এখানে কোশ্চেন কিরকম ভাবে আসে। কোশ্চেনটা আমাদের অ্যাডমিশন লেভেলে যে প্রশ্ন আসে সেটা হচ্ছে, বা যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য একটা সেন্টেন্স থাকে, সেখানটা আন্ডারলাইন করা থাকে, বলে যে এটা আসলে আইডেন্টিফাই করো এটা কি আমাদের নাউন, এবং নাউন হলে আবার নাউনের প্রকারভেদের মধ্যে বলতে পারে এটা কি ধরনের নাউন। সো আমরা কংক্রিট নাউনটা আমরা গেটে ভালোভাবে দেখে নিই। সেটা হচ্ছে আকৃতি আছে প্রথমত পঞ্চ ইন্দ্রিয় দ্বারা শনাক্ত করা যায়, দ্বিতীয়ত আমাদের আকৃতি আছে যাকে আমরা আকৃতি আমরা বর্ণনা করতে পারবো, তৃতীয়ত বিভিন্ন স্কেলে মাপা যায়, বিভিন্ন স্কেলে মাপা যায়। আমরা এক্সাম্পল দিকে যাই কারা কারা আছে। তার মানে কংক্রিট নাউন আমাদের তিনটা বিষয় আমরা খেয়াল করব, আমাদের পাঁচটা সেন্স বা পঞ্চেন্দ্রিয় দ্বারা আমরা শনাক্ত করতে পারবো, দ্বিতীয়ত তাদের আকৃতি আছে, এবং তৃতীয়ত তাদেরকে আমরা মাপতে পারবো বিভিন্ন স্কেলে। আচ্ছা, এক্সাম্পল এখানে কিছু এক্সাম্পল দেওয়া আছে। ফ্লাওয়ার, ওকে, সো ফ্লাওয়ারটাকে আমরা কিন্তু আকৃতি আছে একটা প্রথমত, দ্বিতীয়ত একে আমরা মাপতে পারি যে ফ্লাওয়ারটার দৈর্ঘ্য কতটুকু, প্রস্থ কতটুকু আমরা মাপতে পারি, এবং এখানে আমরা দেখাও যায়, এটা যদি শোনা যায় না, এটাকে ঘ্রাণ আছে কিন্তু, এবং স্বাদ নেওয়া যায় না, ঠিক আছে, স্পর্শ করা যায়। তো এখানে তিনটা কভার করতেছে। সেম ভাবে টেবল, এটা কিন্তু আমাদের স্কেল দিয়ে মাপতে পারি একটা, তারপর এটাকে দেখা যায় এবং এটাকে স্পর্শ করা যায়। আচ্ছা, সেম ভাবে মিউজিক, এটাকে আমরা কিন্তু মাপতে পারি কিন্তু বিভিন্ন স্কেল। আমরা যারা ফিজিক্স মানে আমরা যারা সায়েন্স যারা ব্যাকগ্রাউন্ডের আছে তারা আমরা জানি মানে শব্দ মাপার কি ডেসিবলের সাহায্যে মাপে। যাই হোক, তো মিউজিক কিন্তু এটাকে কিন্তু আমরা দেখা যায় না, যদিও স্পর্শ করা যায় না, স্বাদ নেওয়া যায় না, কিন্তু শোনা যায়। ওকে, দেন হচ্ছে ওয়াটার। সো আমরা একটু মিলাই, ওয়াটারে কিন্তু স্কেলে মাপা যায় এবং এটা কিন্তু আকৃতি আছে, হ্যাঁ, তরল, যেহেতু তরল জাতীয় জিনিস, এটা কিন্তু একটা আকৃতি ধারণ করে। আচ্ছা, এটা আর কি আছে, দেখা যায়, ওকে, দেখা যায়, শোনা যায়, হ্যাঁ শোনাও যায় অনেক সময় শব্দ, আচ্ছা স্পর্শ করা যায়, স্বাদ নেওয়া যায়, সো মেনটেন করে। পারফিউম, তো আমরা একটু চিন্তা ভাবনা করি পারফিউমটা আমরা কি কাভার করে কিনা এই শর্তগুলা। সুইট, একটু আমরা চিন্তা করি যে এখানে কাভার করে কিনা, কনক্রিট নাউনের যে আমাদের চেনার উপায় বা আমরা কনক্রিট নাউন বুঝবো কিভাবে। ওকে, এবং একদম সর্বশেষ ট্রি, ট্রি, তো আমরা এটাও দেখবো ট্রি কি কনক্রিট নাউনে আমাদের এটাকে কাভার করে কিনা। তো আমি মনে করি বা আশা করি যে কনক্রিট নাউন খুব ইজিলি আমরা বুঝতে পারছি। তো আমি চেষ্টা করব সিম্পল ওয়েতে বোঝানোর জন্য, এবং আমার এই লেকচারগুলো যারা হচ্ছে খুবই বেসিক লেভেল থেকে আমরা শিখতে চাই ঘরে বসে একদম ফ্রিতে, তো তাদের জন্য একটা অপরচুনিটি বলতে পারো। এবং এখানে একদমই সবকিছু ফ্রি প্রোভাইড করা হইতেছে, এখানে কোনো আমাদের কোনো পেইড নাই, কিছু নাই, কোনো রেস্ট্রিকশন নাই, একদম ফ্রি। আচ্ছা, তার মানে আমরা কংক্রিট নাউন বুঝতে পারলাম যে আসলে কংক্রিট নাউন ছিল পঞ্চ ইন্দ্রিয় দ্বারা আমরা শনাক্ত করতে পারি, দ্বিতীয়ত আকৃতি আছে এবং স্কেল দ্বারা মাপা যায়। এবং কিছু এক্সাম্পল দিছি, তোমরা হয়তো বুঝতে পারছো। এবং তোমরা যে কাজটা করবা সেটা হচ্ছে বিভিন্ন বই বা বিভিন্ন কোশ্চেন সলভ করার চেষ্টা করবা এবং ধরার চেষ্টা করবা এটা কি কংক্রিট নাউন কিনা। আমার বিশ্বাস তো এই তিনটা যদি আমরা চেক করি অবশ্যই পাওয়া যায়। ওকে, চলো নেক্সট আমরা হচ্ছে এখন যাব অ্যাবস্ট্রাক্ট নাউনে। আরেকটা কথা বলে রাখি, আমাদের কনক্রিট নাউনটাকে যদি আমরা ভালো করে বুঝি অ্যাবস্ট্রাক্ট নাউনটাকে ধরতে পারবো, অথবা অ্যাবস্ট্রাক্ট নাউনটাকে যদি আমরা ধরতে পারি তাহলে কনক্রিট নাউনটাকে ধরতে পারবো খুব ইজিলি। এবং দুটাই যদি আমরা ভালো করে বুঝতে পারি তাহলে খুব কম সময়ের মধ্যে আমরা অ্যান্সার করতে পারবো যে কোনটা কি কেমনে কি। ওকে, আসো অ্যাবস্ট্রাক্ট নাউন খুবই সিম্পল ওয়েতে দেখা যাচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউনটা আসলে কি। এবং প্রথমত আমরা দুটা পাশাপাশি করছি, এই জন্য আমরা বুঝতে পারবো ডিফারেন্সটা। অ্যাবস্ট্রাক্ট নাউনটার কাহিনী হচ্ছে এটা পঞ্চ ইন্দ্রিয় দ্বারা আমাদের কি শনাক্ত করা যায় না, কিন্তু একে কল্পনা করা যায় মাত্র। কি করা যায়? ইমাজিনেশনের মাধ্যমে আমরা ইমাজিন করতে পারি বা কল্পনাতে আসে, আমাদের ইমাজিনেশনে আসে। আচ্ছা, তো এটা গেছে আমাদের আরেকটা বৈশিষ্ট্য যে এটা কি করা যায়, কল্পনার মাধ্যমে আমরা ধরতে পারি বা কল্পনা করতে পারি মাত্র। আচ্ছা, তো আসো আরো আমরা কিছু দেখি যে অ্যাবস্ট্রাক্ট নাউন গুলো আসলে কি কি নির্দেশ করে। আচ্ছা, অ্যাবস্ট্রাক্ট নাউন মূলত আমরা দুই ভাগে ভাগ করছি। অ্যাবস্ট্রাক্ট নাউন হচ্ছে name of adjective. So abstract নাউনটা কি? অ্যাডজেক্টিভের নাম সমূহকে অ্যাবস্ট্রাক্ট নাউন বলে। আর হচ্ছে নেম অফ অ্যাকশন। সো অ্যাকশনের নামগুলাকে অ্যাবস্ট্রাক্ট নাউন বলে। আচ্ছা, আগে অ্যাডজেক্টিভটা আসে, নেম অফ অ্যাডজেক্টিভ। আচ্ছা, অ্যাডজেক্টিভ আমরা যাব, নাউন প্রোনাউন অ্যাডজেক্টিভ আসবে। তার আগে আমি একটু আইডিয়া দিয়ে রাখি, অ্যাডজেক্টিভ হচ্ছে কোয়ালিটি, অ্যাডজেক্টিভ হচ্ছে কোয়ালিটি। হ্যাঁ, সো কোয়ালিটিটা কিরকম হতে পারে? কোয়ালিটিটা ভালো কোয়ালিটি হতে পারে এবং খারাপ কোয়ালিটি হতে পারে, যেটাকে আমরা বলি দোষ এবং গুণ। তার মানে নেম অফ কোয়ালিটি মানে কি? এটা একটা abstract noun, name of quality. তার মানে আমরা বলতে পারি যে ভালো গুণের নামগুলা অ্যাবস্ট্রাক্ট নাউন, খারাপ গুণের নামগুলা অ্যাবস্ট্রাক্ট নাউন। খুব ইজিলি আমরা বুঝতে পারলাম। এবং নেম অফ স্টেট, স্টেট মানে আমাদের অবস্থা বোঝায়, নেম অফ স্টেট মানে হচ্ছে অবস্থা বোঝায়। তাহলে অবস্থার নামটা হচ্ছে আমাদের কি? অ্যাবস্ট্রাক্ট নাউন, অবস্থা, সিচুয়েশন, কি অবস্থায় আছে সেটার নামটাকে বলে অ্যাবস্ট্রাক্ট নাউন। সো আমরা মোটামুটি অ্যাবস্ট্রাক্ট নাউন যে দুই ভাগে ভাগ করছি সেটাকে এক ভাগে চলে গেল আমাদের, এগুলো অ্যাবস্ট্রাক্ট নাউন বোঝায়। এবং সর্বশেষ নেম অফ অ্যাকশন, খুবই সিম্পল ওয়েতে বুঝি আমরা, অ্যাকশন হচ্ছে কাজ, কাজের নামগুলো হচ্ছে আমাদের abstract noun. So name of action হচ্ছে কাজ। তো আমরা এখন কিছু আরো দুইটা চেক করি, যেহেতু এখানে আমাদের তিনটা বৈশিষ্ট্য ছিল কনক্রিট নাউন হওয়ার জন্য বা কনক্রিট নাউনকে বোঝার জন্য। সেম ওয়েতে আমরা অ্যাবস্ট্রাক্ট নাউনকে বোঝার জন্য আমরা প্রথম বৈশিষ্ট্য আমরা দেখে ফেলছি। দ্বিতীয়টা আছে এর আকৃতি নাই। সো আমরা একটু দেখি, কনক্রিট নাউনের আকৃতি ছিল আর হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউনটা আমাদের কি নাই, আকৃতি নাই। সেম ওয়েতে কনক্রিট নাউন কি ছিল, স্কেলে মাপা যায় বিভিন্ন স্কেলে, এবং অ্যাবস্ট্রাক্ট নাউনে কিন্তু কোনো কিছু মাপা যায় না, অ্যাবস্ট্রাক্ট নাউনে কোনো স্কেলে মাপা সম্ভব না। তো আমরা একটা এক্সাম্পলে আসি, তাহলে আমরা আইডিয়া পাওয়া যাবো। তো এখানে অনেকগুলো এক্সাম্পল দেওয়া আছে। তো প্রথমত আমাদের এখানে আছে বিউটি। সো বিউটি মানে কি? সৌন্দর্য। বিউটি মানে কি? সৌন্দর্য। দেখো তো বিউটিকে কি আমরা পঞ্চ ইন্দ্রিয় দ্বারা শনাক্ত করতে পারবো? এটা কি দেখতে পারবো? বিউটি নিজে মানে বিউটি ইটসেলফ, বিউটি নিজে মানে বিউটি বিষয়টা কি নিজস্ব কোনো কি দেখার আকৃতি আছে না? আচ্ছা ওকে, নেক্সট, অন্যের বিউটি দেখতে পারি আমরা, কিন্তু বিউটি নিজে সৌন্দর্যকে আমরা কিন্তু দেখতে পারি না। ওকে, এমন নেক্সট আসো, তাকে আমরা দেখা যায় না। আচ্ছা শোনা যায়, বিউটি কি সৌন্দর্য কি শোনা যায় না? এর কি ঘ্রাণ আছে না? এর কি স্বাদ নেওয়া যায় না? এবং স্পর্শ করা যায় না। সো এই প্রত্যেকটা জিনিস তোমরা একটু যদি সাবধানে খেয়াল করো দেখবা এই পঞ্চ ইন্দ্রিয় দ্বারা এটাকে আমরা কি করতে পারি না, শনাক্ত করতে পারি না। আচ্ছা চলো তাহলে যেহেতু পঞ্চ ইন্দ্রিয় শনাক্ত করা যায় কিন্তু কল্পনা করা যায় কিন্তু, তো বিউটি তুমি কিন্তু কল্পনা করতে পারবা, বিউটির বিভিন্ন ভাবে তুমি বিউটিটাকে তুমি সাজাতে পারবা, বিউটি বিভিন্ন তুমি মানে ডেফিনেশন দিতে পারবা, এক একজনের বিউটি ডেফিনেশন এক এক রকম। সো তুমি কল্পনা করতে পারবা। ওকে নেক্সট, আচ্ছা এটা কি কোনো দোষ বা গুণের নাম বোঝায়? ইয়েস, সো দোষ বা গুণের নাম বোঝাইতেছে। তো বিউটি দ্বারা কিন্তু একটা ভালো কিছু নাম বোঝাচ্ছে, বিউটি সৌন্দর্য, একটা গুণের নাম বোঝাচ্ছে। ওকে আসো, তারপরে কি একে কোনো স্কেলে মাপা যায় না? এটা কি কোনো স্কেলে মাপা যায় না? তুমি সৌন্দর্যকে কোন স্কেলে মাপা, এমন কোনো স্কেল আবিষ্কার হয় না। তো এই অ্যাবস্ট্রাক্ট নাউনটের আসলে কোনো স্কেলে মাপা সম্ভব না। আচ্ছা তার মানে কি আছে অনেস্টি। চলো দেখো অনেস্টি জিনিসটা কি, সততা। সো সততাকেও তুমি কি করতে পারবা না, এটাকে কোনো বা তুমি ঘ্রাণ নিতে পারবা না, স্পর্শ করতে পারবে না, এর কোনো আকৃতি নাই, একে তুমি মাপতে পারবা না, কোনো ওয়েতে কোনো স্কেলে মাপতে পারবা না যে গুণ মানে সততা কত লেভেলে আছে, সততার কোনো মাপতে পারবা না। আর এটা হচ্ছে এটার কোনো আকৃতি নাই। ওকে নেক্সট, তারপর আসো ব্রেভারি। ব্রেভারি হচ্ছে আমাদের সাহস, একদম সাহসিকতা। ব্রেভারি হচ্ছে সাহসিকতা। তো সাহসিকতা সেম তুমি শনাক্ত করতে পারবা না কোনো ওয়েতে পঞ্চ ইন্দ্রিয়ের সাহায্যে, কিন্তু এটা কল্পনা করতে পারবা সে কি অসীম সাহস নাকি একটু কম সাহস আছে নাকি মধ্যম সাহসের সে অধিকারী। আচ্ছা কিন্তু এর কিন্তু আকৃতি নাই সেম ওয়েতে, এবং এর কোনো স্কেলে তুমি সাহসিকতাকে কোনো স্কেলে মাপতে পারবা না। সেম ওয়েতে wisdom, friendship, childhood, cleverness, gift, advice etcetera. So এই সকল এক্সাম্পলগুলো তুমি একটু পজ করে তুমি একটু চিন্তা করবা, এখানে কিন্তু মেলানোর চেষ্টা করবা যে এগুলা ফুলফিল করে কিনা, দেখবা একটা ফুলফিল করতেছে না, তার মানে এগুলো হচ্ছে আমাদের অ্যাবস্ট্রাক্টনাউন। সো আমরা খুব সিম্পল ওয়েতে কনক্রিট এবং অ্যাবস্ট্রাক্ট, সো কনক্রিট এবং অ্যাবস্ট্রাক্টনাউন আমরা বুঝে ফেললাম, এবং এর বাইরে কনক্রিট অ্যাবস্ট্রাক্টনাউন আসলে কিছু নাই। আমরা একটু ঠান্ডা মাথায় এগুলো প্র্যাকটিস করবো এবং বেশি বেশি বোর্ডের মানে বেশি বেশি আমাদের বিভিন্ন কোশ্চেন সলভ করার চেষ্টা করবো যেটা কনক্রিট না অ্যাবস্ট্রাক্ট।
তো তাহলে আমরা একটু এগুলো লিখে নিই সুন্দরভাবে এবং নোট করে নিই, এবং আমরা ঠান্ডা মাথায় অনেকগুলো এক্সাম্পল নিজেরা নিজেরা ভাববো এবং প্র্যাকটিস করার চেষ্টা করবো। ওকে, আচ্ছা, সো আমাদের নেক্সট আমরা অ্যাবস্ট্রাক্ট নাউনকে আমরা একটু ডিটেইলসে জানবো যে অ্যাবস্ট্রাক্ট, আমরা যদি এখানে একটা বিষয় আছে সেটা হচ্ছে আমাদের কংক্রিট এবং অ্যাবস্ট্রাক্ট। সো আমরা চেষ্টা করবো যে কোনো একটা খুব ভালোভাবে জানার জন্য। সো আরেকটা আমরা অলরেডি ভেদ করতে পারি যে আসলে কোনটা কি। সো আমাদের টার্গেট করা হয়েছে অ্যাবস্ট্রাক্ট নাউনটাকে আমাদের ডিটেইলসে জানার জন্য। তো যদিও আমরা কংক্রিট নাউনটাকে আমরা আরো ডিটেইলসে জানবো, সমস্যা নেই, আমরা দুটো ডিটেইলসে জানবো, কিন্তু আমাদের এখানে অ্যাবস্ট্রাক্ট নাউনটাকে আরো ডিটেইলসে আমরা দেখার চেষ্টা করতেছি। ওকে, তো আমরা এখান থেকে অ্যাবস্ট্রাক্ট নাউন সম্পর্কে জানলাম যে অ্যাবস্ট্রাক্ট নাউন আসলে মূলত যে অ্যাডজেক্টিভের নামগুলাকে বোঝায় এবং অ্যাকশনের নামকে বোঝায়। অ্যাডজেক্টিভ ছিল কি কোয়ালিটি, মানে ভালো না ভালো বিষয় নাকি খারাপ বিষয়, মানে ভালো নাকি গুণ নাকি দোষ। তো দোষ বা গুণ সহজে বলতে পারি আমরা কি ভালো বিষয় এটা কি খারাপ বিষয়কে এর নাম বোঝায়। তো এই জন্য আমরা অ্যাবস্ট্রাক্ট নাউনটাকে আমরা আরো ডিটেইলসে জানার জন্য আমরা এটা ফরমেশন ভাবে মানে কিভাবে গঠন করা হয় সেইভাবে আমরা একটা সাজানোর চেষ্টা করছি। সেটা অ্যাবস্ট্রাক্ট নাউন কিছু কিছু সাফিক্স আছে, সাফিক্স মানে কিছু কিছু ছোট ছোট কিছু শেষে বা মানে একটা ওয়ার্ডের শেষে কিছু বসে তাকে বলে সাফিক্স। তো কিছু সাফিক্স আছে তারা হচ্ছে আমাদের অ্যাবস্ট্রাক্ট নাউন গঠন করে। সো কারা তারা অ্যাবস্ট্রাক্ট নাউনকে গঠন করে? আমরা দেখতে পাচ্ছি এখানে CY, CE, TH, TY, TION, hood, HWOD, hood, RY, NESS, ness, ment, dom, ION, ISM, SION, ship. এরা হচ্ছে সাফিক্স। এরা হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভের শেষে বসে আমাদের কি করে অ্যাবস্ট্রাক্ট নাউন গঠন করে। তো আমরা দেখে আসি, সব বলছি ফ্রম অ্যাডজেক্টিভ। সো অ্যাডজেক্টিভ থেকে কোন কোন অ্যাবস্ট্রাক্ট নাউন গুলো আসছে সেটা আমরা দেখার চেষ্টা করবো। দেখো বিউটিফুল এটা একটা অ্যাডজেক্টিভ, মানে এটাকে অ্যাডজেক্টিভ। তো বিউটিফুল থেকে আমরা বিউটি আনতে পারি। দেখো তো বিউটি শেষে এখানে আমাদের TEY TY যুক্ত আছে, তার মানে এখানে কোন সাফিক্স বসছে? TY suffix, তার মানে এটা একটা অ্যাবস্ট্রাক্ট নাউন। সো বিউটিফুল আমাদের বিউটি। আচ্ছা এবার আসো নেক্সট, অনেস্ট। অনেস্ট একটা অ্যাডজেক্টিভ। সো অনেস্ট থেকে আমাদের অনেস্টি, আবার সেম TY আছে, অনেস্ট। অনেস্ট হচ্ছে সৎ আর অনেস্ট হচ্ছে সততা, তার মানে একটা অ্যাডজেক্টিভ সৎ, এর নাম কি? সততা। সো একটা অ্যাডজেক্টিভের নামই হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। ওকে, আরো আসো, ওয়াইজ মানে হচ্ছে জ্ঞানী, ওয়াইজ মানে হচ্ছে জ্ঞানী। সো উইজডম, সো এখানে আমাদের DOM যুক্ত হলো কোন সাফিক্স? ডম সাফিক্স DOM যুক্ত হয়েছে। সো ওয়াইজডম হচ্ছে আমাদের প্রজ্ঞা বোঝায় বা জ্ঞানী বোঝায়। আর ক্লেভার, দেখো ক্লেভারের শেষে আমাদের ক্লেভার NEWS যুক্ত হয়েছে। ক্লেভারনেস, ক্লেভার হচ্ছে আমাদের একটা অ্যাডজেক্টিভ মানে যেটাকে আমাদের চতুর বোঝায়, আর ক্লেভারনেস বা চালাক বোঝায়, আর ক্লেভারনেস হচ্ছে চতুরতা বোঝাইতেছে। তো আমরা খুব ইজিলি দেখতে পারলাম যে আসলে অ্যাবস্ট্রাক্ট নাউনগুলো কিভাবে গঠন করা হয় এবং অ্যাবস্ট্রাক্ট নাউনগুলো চেনার আরো সহজ ওয়ে, এবং এটা একটু বলতে পারো একদম শর্টকাট ওয়ে বলতে পারি আমরা অ্যাবস্ট্রাক্ট নাউন চেনার জন্য। ওকে, আমরা আরো আসি, আমরা আরো দেখতে পারবো অ্যাবস্ট্রাক্ট নাউন আরো কিভাবে গঠন হতে পারে। ওকে, চলো এটা আমরা একটু নোট ডাউন করে রাখি সে পর্যন্ত, ওটা দেখান আগ পর্যন্ত।
ওকে, সো আমাদের আর দুটা ফরমেশন আমরা দেখব, সেটা হচ্ছে ফ্রম অ্যাকশন। ফ্রম অ্যাকশন ছিল যেখানে কাজের নাম, হ্যাঁ অ্যাকশন হচ্ছে কাজ, কাজের নামগুলো আছে abstractnoun. দেখো অ্যাডভাইস হচ্ছে উপদেশ দেয় একটা কাজ, সো অ্যাডভাইস থেকে অ্যাডভাইস সিই, দেখো সিই উপদেশ, উপদেশ দেওয়া থেকে উপদেশ আসলো, উপদেশ হচ্ছে উপদেশ দেওয়া একটা কাজ, এর নাম হচ্ছে উপদেশ, abstractnoun. Same ওয়েতে গিফট মানে দেওয়া, আর গিফট হচ্ছে একটা উপহার, সো এটা আমাদের কিন্তু একটা abstractnoun. এই দেওয়া থেকে অ্যাকশন থেকে একটা নাম আসলো। থিঙ্ক, থট, থিঙ্ক হচ্ছে চিন্তা করা, থট মানে হচ্ছে থট মানে হচ্ছে আইডিয়া, আমরা কোনো কিছু চিন্তা বলতে পারি। আর এডুকেট, এডুকেট হচ্ছে আমাদের কি শিক্ষিত করা বা শিক্ষা দেওয়া, আর এডুকেশন মানে শিক্ষা। তার মানে দেখো TION আছে, সো আমরা জানি ION আছে, ION আছে, সো TION আছে, সো এটা হচ্ছে আমাদের abstractnoun. Same অবে, অবে হচ্ছে আমাদের কি মান্য করা, একটা অ্যাডভার্ব, সরি একটা ভার্ব বা একটা অ্যাকশন। আর অবিডিয়েন্স হচ্ছে অবিডিয়েন্স হচ্ছে সে বাধ্য, মানে যে হচ্ছে বাধ্যগত, অবিডিয়েন্স হচ্ছে বাধ্যগত। আর সিই আছে লাস্ট, এটা abstractnoun আমাদের রিপ্রেজেন্ট করে সিই। সো দেখলাম আমরা এখানে কিভাবে অ্যাকশন থেকে আমাদের হচ্ছে abstractnoun রূপান্তর হইতেছে। এবং সর্বশেষ কমন নাউন থেকে abstractnoun আমরা ফরমেশনটা আমরা দেখে নিই, যদিও কমন নাউন আমরা পড়ি নাই, নেক্সট ইনশাআল্লাহ পড়বো। সেটা হচ্ছে কমন নাউন থেকে কিভাবে abstractnoun আমাদের পাওয়া যায়। সো এখানেও সেম চাইল্ড, এটা হচ্ছে একটা কমন নাউন। চাইল্ড হচ্ছে কেন কমন নাউন? চাইল্ডকে সমস্ত পৃথিবীর যত শিশু আছে সবাইকে চাইল্ড হিসাবে বলা হয়, যারা শিশু এইজ পর্যন্ত আছে, সো কমনলি বলা হয়। তো চাইল্ডের সাথে তোমরা হুড যুক্ত করি, চাইল্ডহুড মানে বাল্যকাল বা শিশুকাল। দেখো হুড আছে আমাদের শেষে HWD। So এটাকে একটা কি হলো, কমন নাউন থেকে আমরা একটা abstractnoun গ্রহণ করলাম যেটা বাল্যকাল বোঝাচ্ছে। সেম রবার, রবার হচ্ছে আমাদের ডাকাত, রবার হচ্ছে যারা ডাকাত, এবং রবারি লাস্টে RY যুক্ত আছে, দেখো আমাদের সাফিক্স RY যুক্ত আছে। সো রবারি হচ্ছে ডাকাতি। সো ডাকাত তারা কারা? যারা ডাকাতি করে তারা হচ্ছে একই শ্রেণীভুক্ত, যা কমন, তারা কমন নাউন, এবং এই কমন নাউনের সাথে সাফিক্স RY যুক্ত হয়ে যায় ডাকাতি, সেটা হচ্ছে আমাদের abstractnoun. যেটা আমরা abstractnoun-এর যে শর্তগুলো আছে সেটা কিন্তু কেউ মেনটেন করে না, আকৃতি নাই, আমরা এটাকে সেন্স দেওয়া দেখতে পারবো না, মাপাও যেতে পারবো না। ওকে, নেক্সট ইনফ্যান্ট। ইনফ্যান্ট হচ্ছে একদম শিশু, একদম বাচ্চা। সো ইনফ্যান্সি CY, এটাকে আমরা বলি শিশুকাল, একদম শিশুকাল বা শিশুকালের সময়টাকে বলছে CY যুক্ত করছি। এখানে আমরা দেখো CY হলো আমাদের কি abstractnoun. So এটা ছিল abstractnoun-এর একদম ডিটেইলস ধারণা, এবং concretenoun আমরা আগে দেখে আসলাম, এবং আমাদের নেক্সট আরো আলোচনা করা হবে A to Z। আশা করি তোমাদের ভালো লাগবে এবং তোমরা ডিটেইলস জানতে পারবা, এবং আমরা ডিটেইলস জানলে শর্টকাট ইজিলি আমরা বানাইতে পারবো। সো এ পর্যন্ত আমরা যা দেখলাম সবাই আমরা একটু নোট ডাউন করবো, এবং নেক্সট আমরা আলোচনা করব সামনে আমাদের যতগুলো আছে সবগুলাই। তো ঠিক আছে, সবাই ভালো থাকো এবং সবাই আমরা ইংলিশের সাথে থাকি এবং আমরা পড়াশোনার সাথে থাকি। ওকে, আল্লাহ হাফেজ, ইউ, এবং সবাই আমরা নোট ডাউন করে নিই।